এবার যে খবরের দিকে নজর রাখবো, বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। ঘোষণা করা হলো বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা। বরানগর এবং ভগবানগোলা থেকে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। বিধানসভা উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করা হলো তৃণমূল কংগ্রেসের তরফে। বরানগর এবং ভগবানগোলা থেকে প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর রয়েছে। সঞ্জু, বিধানসভা উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করলো trinamool congress, কোথায় কোথায় প্রার্থী তালিকা এবং কে কে প্রার্থী হচ্ছেন কি জানা যাচ্ছে?
জানো যে ভগবানগোলা এবং বরানগর, ভগবানগোলার তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন ইদ্রিস আলী মারা যাওয়াতে সেখানে উপনির্বাচন হচ্ছে। আর বরানগরের তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন সেই তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া এবং বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার ফলে বরানগর কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। trinamool congress আজকে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে এই দুই কেন্দ্রের উপনির্বাচনের জন্য। এর মধ্যে ভগবানগোলা কেন্দ্রে trinamool congress প্রার্থী করেছে রেয়াত হোসেন সরকারকে এবং বরানগর কেন্দ্রে প্রার্থী করা হয়েছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। তুমি জানো সাম্প্রতিক সময় গত 10ই মার্চ ব্রিগেডে যখন সভা হয় সেই সভার পরেও সায়ন্তিকা কিছুটা দলের প্রতি ক্ষুণ্ণ হয়েছিল, তার বক্তব্য কিছুটা দল বিরোধী ছিল। যদিও তিনি বলেছিলেন যে তিনি দল ছাড়ছেন না, তিনি মনে করেছিলেন সম্ভবত তাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হবে বাঁকুড়া কেন্দ্রে, কিন্তু সেখানে প্রার্থী করা হয়নি। এখন দেখা গেল যে বরানগর কেন্দ্রে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়েছে। এটা একটা চমক বলা যেতে পারে, তার কারণ বরানগর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন প্রার্থী পদ ওখান থেকে পাবেন এমনটাই আশা করা হচ্ছিল। প্রাক্তন রাজ্যসভার সাংসদ তিনি মনে করছিলেন যে তাকে প্রার্থী করা হতে পারে। বরানগর কেন্দ্রের দুজন কাউন্সিলর তারা মনে করছিলেন তাদেরকে প্রার্থী করা হতে পারে এবং তারা দলের শীর্ষস্থানীয় নেতাদের কাছে তদবিরও করছিলেন। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তাকেই বরানগর কেন্দ্রে প্রার্থী করলো trinamool congress. এই বরানগর কেন্দ্রের ভোট আছে দমদম লোকসভা কেন্দ্রের যখন নির্বাচন হবে সেই সময়, অর্থাৎ 1 জুন, সেই সময় বরানগর কেন্দ্রের ভোট হবে। আর ভগবানগোলা কেন্দ্রে ভোট হবে যখন মালদাতে নির্বাচন হবে সেই সময়। ফলে এই দুই কেন্দ্রের উপনির্বাচনের জন্য অনেকেই মনে করা হচ্ছিল, বেশ কিছুদিন ধরে জল্পনাও চলছিল যে bjp তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিল, trinamool congress কেন এখনো প্রার্থী তালিকা ঘোষণা করতে পারলো না, যারা নর্মালি খুব তাড়াতাড়ি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিতে পারে, সেখানে তাহলে কি কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, কাকে প্রার্থী করা হবে সে নিয়ে কোনো সমস্যা হচ্ছে। আলটিমেটলি সেই প্রার্থী তালিকা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা করা হলো। আমি আরো একবার বলছি, বরানগর কেন্দ্রে প্রার্থী করা হলো অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে, যিনি 2021 সালে বিধানসভা নির্বাচনে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে লড়াই করে হেরে গিয়েছিলেন। সেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বরানগর কেন্দ্রে প্রার্থী করা হলো। আর ভগবানগোলা কেন্দ্রে প্রার্থী করা হলো রেয়াত হোসেন সরকারকে।
বেশ, ধন্যবাদ সঞ্জু। উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করলো trinamool congress. বরানগর এবং ভগবানগোলার প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। বরানগরের প্রার্থী করা হয়েছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে এবং ভগবানগোলা থেকে প্রার্থী করা হয়েছে রেয়াত হোসেন সরকারকে।